Everyone, welcome and welcome back to my YouTube channel Rumi Lifestyle Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে গেছিলাম আমি হচ্ছে আমার একটু কলেজে, আমার হচ্ছে তিনটা বান্ধবীকে নিয়ে। তো কলেজের কাজ টাজ আমাদের হচ্ছে শেষ হয়ে গেছে। তো এখানটায় হচ্ছে আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকার দোকান দেখে। তো হচ্ছে ফুচকার দোকান দেখবে আর মেয়েরা দাঁড়াবে না, সেটা হতেই পারে না। তো তারপরে দেখো এখানটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তো তারপরে আমরা ফুচকা টুচকা খেয়ে একদম চলে গেছিলাম হচ্ছে একটা মেগা মার্ট, মানে বিশাল মেগা মার্টে গেছিলাম, কিছু শপিং করার ছিল। তো ও বলে কেউ কিছু নিবে, তাই জন্য গেছিলাম। তো তারপরে দেখো হচ্ছে যেতে তো ও নিয়েছিল ওখানে হচ্ছে একটা প্যান্ট নিয়েছিল। তো তারপরে আমরা একটুখানি মানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কালেকশন আসছে আর কী না আসছে। তো এগুলো হচ্ছে দেখার দেখে টেখে নেওয়ার পরে তো ফাইনালি আমরা বাড়ির দিকে একদম মানে রওনা দিয়ে দিই টোটোতে করে, মানে আমাদের হচ্ছে টোটো করে যেতে হয়। তো তারপরে হচ্ছে বাড়ির একদম কাছেই মানে চলে আসবো, মানে আর কিছুক্ষণ মানে 10 মিনিটের রাস্তা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।